সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আরো একটা খবর আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনাদেরকে বলেছিলাম বাংলাদেশকে দমন করতে ভারতের একটা বুলেটও খরচ করতে হবে না, শুধু ভারতের বাংলাদেশকে দেওয়া সুযোগ সুবিধাগুলো কেটে দিলেই বাংলাদেশ খুব সমস্যায় পড়ে যাবে। তো এখন এই নিউজে বলা হচ্ছে ভারতের দরজায় চাল চেয়ে দাঁড়িয়ে ইউনুস সরকার, সাড়া মিলছে না। অর্থাৎ এর আগে আপনাদেরকে বলেছিলাম যে ভারত চাল রপ্তানিতে বাংলাদেশে নিষেধাজ্ঞা জারি করেছিল। তো এখন বাংলাদেশে যে চাল আমদানি অন্যান্য দেশের তুলনায় ভারতের খরচ অনেক কম, ফলে বাংলাদেশের নাগরিকরা কম টাকায় তুলনামূলকভাবে চাল খেতে পারে ভারতের কাছ থেকে চাল আমদানি করতে পারলে। এখন সেই চাল যদি অন্যান্য দেশ থেকে আনতে হয় সেখানে দামও বেশি, আবার পরিবহন খরচ অনেক বেশি, যার ফলে চালের বাজারে দেখবেন সব প্রায় সময় ঊর্ধ্বগতি দেখা যায়। তো এখন এই এই সমস্যাকে নিরসন করার জন্য বাংলাদেশ সরকার দিল্লির কাছে কয়েকবার চিঠি জানিয়েছে। খবরের সংবাদে বলা হচ্ছে ভারত থেকে চাল আমদানির অনুরোধ জানানো ইউনূস সরকারের ভারত বিরোধী অবস্থানের কারণে বাংলাদেশ এখন কূটনৈতিকভাবে খাদ্য আমদানিতে চাপে পড়ছে। বিশ্লেষণ দেখুন, বাংলাদেশের খাদ্য নিরাপত্তা নিয়ে আবার উদ্বেগ দেখা দিয়েছে। সরকারি পর্যায়ে জি টু জি ভারত থেকে চাল আমদানির জন্য একাধিকবার অনুরোধ করলেও সাড়া মিলছে না নরেন্দ্র মোদীর প্রশাসন থেকে। বিশেষজ্ঞরা বলছেন এর পিছনে কেবল অর্থনৈতিক নয়, রয়েছে তীব্র রাজনৈতিক কূটনৈতিক অস্থিরতা। ভারতের দৃষ্টিতে বাংলাদেশের অন্তর্বর্তী ইউনূস সরকার এখনো একটি বৈরতাপূর্ণ প্রশাসন হিসেবে বিবেচিত হচ্ছে। খাদ্য মন্ত্রণালয় জানায়, প্রথমবার জানুয়ারি, দ্বিতীয়বার আঠারোই মে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারত সরকারের কাছে অনুরোধ জানানো হয় সুলভ মূল্যে নন বাসমতি সেদ্ধ চাল আমদানির জন্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষরের, কিন্তু এখনো অগ্রগতি হয়নি, ভারত থেকে জবাবে আসেনি। খাদ্য মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের একটি সূত্র বলেছে, ভারতের নীরবতা কেবল আমলাতান্ত্রিক জটিলতা নয়, এটি স্পষ্ট রাজনৈতিক বার্তা। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট রাজনৈতিক পরিবর্তনের ফলে ভারত বাংলাদেশ সম্পর্ক ক্রমশই শীতল হয়েছে। ইউনূস সরকার ঘনিষ্ঠ মহল, এমপি জামাতের ভারত বিরোধী অবস্থান আন্তর্জাতিক মহলে ভারত বিরোধী বক্তব্য তুলে ধরা দিল্লিকে করেছে সন্দিহান। স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক বক্তৃতায় ভারতের ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করা ও অভ্যন্তরীণ রাজনীতিতে ভারতকে প্রতিপক্ষ বানানো তাদের কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে অস্থিরতা করে করছে। এরপরে নয় এপ্রিল ভারত পেট্রাপোল বন্দর দিয়ে বাংলাদেশে থার্ড কান্ট্রি ট্রানজিট সুবিধা বাতিল করে, যেটা আপনাদেরকে বলছিলাম যে বাংলাদেশ কয়েক বা ভারত কয়টা সুবিধা বাংলাদেশকে দিত। একটা হচ্ছে যে ভারতের এয়ারপোর্ট ব্যবহার করে বাংলাদেশ সুলভ মূল্যে বিভিন্ন দেশে রপ্তানি করতে পারতো গার্মেন্টস পণ্য, সেটা বন্ধ করে দিল। তারপর নেপাল ভুটানে ভারতের উপর দিয়ে যে ট্রানজিট যেত সেটাও বন্ধ করে দিয়ে বাংলাদেশ রপ্তানি বন্ধ, এবং সেভেন সিস্টার্সে বাংলাদেশ যে মালামাল রপ্তানি করতো সেগুলো বন্ধ করে দিয়েছে। এবং সর্বশেষ যেটা যে ভারতের যে রেল লাইন প্রজেক্ট পাঁচ হাজার কোটি টাকা, সাড়ে পাঁচ হাজার কোটি টাকা, যেখানে অসংখ্য মানুষের কর্মসংস্থানের সুযোগ রয়েছিল বাংলাদেশের, সেটাও বন্ধ করে দিয়েছে। কিন্তু পক্ষান্তরে আমরা এখনো পর্যন্ত কোনো কিছু দেখলাম না বাংলাদেশ বাতিল করতে। অর্থাৎ বাংলাদেশ বাংলাদেশ থেকে ভারত এখনো পর্যন্ত কোনো সুবিধা দেয়নি, এটাই প্রমাণ করে। সর্বশেষ ভারত চাল রপ্তানিতে নিষেধাজ্ঞা দিয়েছে, যার ফলে বাংলাদেশে এখন চালের বাজার অস্থির অবস্থা রয়েছে। সেটা বিদেশ থেকে আনলে অনেক মূল্য পড়ে, কিন্তু বাংলাদেশ বারবার অর্থাৎ জনরোষ সৃষ্টি হবে ইউনূসের বিরুদ্ধে চালের মূল্য যদি এইভাবে বৃদ্ধি পেতে থাকে। এখন এই জন্য ইউনূস বারবার ভারতের দরজায় কড়া নাড়ছে, কিন্তু ভারতের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। আমার সাথে যুক্ত আছে সাংবাদিক আতাহার হাওলাদার। জনাব আতাহার হাওলাদার, আপনাকে স্বাগতম। আপনি এই যে ভারতের কাছে অনুরোধ কি ঢেকি গলবে?
দেখেন, ভারত সরকার বারবার একটা সতর্ক বাংলাদেশ সরকারকে করেছে বা ইউনূসকে করেছে, সেটা হচ্ছে তারা নির্বাচিত সরকার চায় এবং ভারতের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা আছে বা ভারতকে যে উস্কানি দেওয়ার যে কাজগুলো আছে সেগুলো বন্ধ করার জন্য। কিন্তু ইউনূস কিন্তু এই কথাটা বন্ধ করেনি, বরং উত্তর উত্তর সে কিন্তু এই কাজটা করেই যাচ্ছে এবং তা উস্কানি দিয়েই যাচ্ছে। স্বাভাবিকভাবে ভারত কিন্তু আপনি যতগুলো সুবিধার কথা বললেন, এই সুবিধাগুলো বাংলাদেশের জন্য বন্ধ করেছে। এতদিন আমরা জানতাম যে বাংলাদেশ ভারত ভারতকে অনেক সুযোগ সুবিধা দিচ্ছে, বাংলাদেশ বিক্রি করে নিজেকে বিক্রি করে দিচ্ছে, শেখ হাসিনা দেশকে শেষ করে দিচ্ছে। কিন্তু আলটিমেটলি আমরা এখন দেখছি কি, ভারত আমাদেরকে যে সুযোগ সুবিধা দিয়েছে সেগুলো এখন বন্ধ করার পর আমাদের ভিতরে হাহাকার শুরু হয়েছে। আসলে ভারত আমাদের এত বড় একটা প্রতিবেশী, সেখানে যে ফ্যাসিলিটিস আছে সেগুলোকে যদি আমরা অ্যাডাপ্ট করতে পারি, সেটা নিতে পারি, সেই সুবিধাটা কিন্তু দূর দেশ থেকে একটা আনার চেয়ে অনেক বেশি সহজ হবে। এই সুবিধাটা, এই বিষয়টা আমরা বুঝি না। এই বিষয়টা আমাদের এই জঙ্গি সরকার বা জঙ্গি এই যে তথাকথিত মুমিন, কিছু উগ্রবাদী মুসলিম আছে, মুসলমান আছে বা হুজুর আছে, তারা জিনিসটাকে ধর্মীয় ব্যাপারের থেকে বিভাজন করার চেষ্টা করে এবং সেই থেকে কিন্তু বাংলাদেশের উপরে একটা খড়গ নেমে এসেছে। আপনি সঠিকই বলেছেন যে বাংলাদেশকে দরিদ্র বানাতে, ফকির বানাতে ভারতের একটা বুলেটে খরচ করতে হবে না, নর্মালি সম্ভব, এটা কোনো বিষয় না। সুতরাং এই এই বোধোদয়টা যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত ভারত আমার কাছে মনে হয় কোনো সাপোর্ট দিবে বলে আমার মনে হচ্ছে না।
আরেকটা কথা প্রিয় দর্শক আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, পাকিস্তানের অবস্থা কিন্তু আগে একসময় ভালো ছিল। ভারতের সাথে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করার পর পাকিস্তান কিন্তু এখন দারিদ্র থেকে দারিদ্রত হয়ে যাচ্ছে, ভিখারি রাষ্ট্রে পরিণত হয়ে গেছে। বাংলাদেশ সেক্ষেত্রে ভালো সম্পর্কের কারণে বাংলাদেশে পার ক্যাপিটা ইনকাম ভারতকে ছাড়িয়ে গেছিল, কিন্তু এখন আবার দেখেন বাংলাদেশ নতুন করে আজকের পত্রিকায় দেখলাম তিন কোটি মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে। তো এগুলো আপনার পার্শ্ববর্তী বড় রাষ্ট্রের সাথে যদি আপনি সম্পর্ক ভালো রাখতে না পারেন, আপনি নানান ধরনের প্রতিবন্ধকতার মুখে পড়বেন। তো ভারতের উপর কিন্তু আমাদের খাদ্য রপ্তানি অনেকটাই নির্ভরশীল, আমরা সুলভ মূল্যে ক্রয় করতে পারি, সেটা আর সম্ভব হবে না ভারত যতদিন পর্যন্ত তার মন না গলে, অর্থাৎ বাংলাদেশের রাজনৈতিক সরকার না আসলে মনে হয় না ভারত এই আমাদের সাথে আবার সম্পর্ক পুনর্স্থাপন করবে। তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ প্রিয় দর্শক সাথে থাকার জন্য।